আসবে মরণ কর স্মরণ, মুসলমান ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, মুসলমান ভুলে যেও না। দুনিয়া ছেড়ে যেতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে ওই আধার কবরে, অন্ধকার কবরে। সেদিনেতে তোমার সাথে, সেদিনেতে আমার সাথে আপন কেউ যাবে না। আসবে মরণ কর স্মরণ, মুসলমান ভুল যেও না। আর মাটি দিবে খাটি, আর মাটি দিবে খাটি তোমার কবরে, আমার কবরে। সেদিনেতে তোমার সাথে, সেদিনেতে আমার সাথে আপন কেউ যাবে না। আসবে মরণ কর স্মরণ, মুসলমান ভুলে যেও না। মোবাইলের দোকানদার 1500 টাকা দিয়েছে। আল্লাহ পাক যেন ইনার দানকে কবুল করেন। সকলে পড়ি মোহব্বতে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিন কিরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার পূর্বে জাহিলিয়াতের জামানা একটা গুজরেছিল। বেরাদার, যে জাহিলিয়াতের জামানাতে, সুবহানাল্লাহ, আরেকজন 100 টাকা দিয়েছে। ওই জাহিলিয়াতের জামানাতে যখন কোনো মায়ের, কোনো বোনের স্বামী মারা যেত, ওই পুরুষটাকে নিয়ে গিয়ে চিতাতে করে তাকে পুড়িয়ে দেওয়া হতো। ওটা কখনকার ঘটনা? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কিছুদিন পূর্বের কথা। বেরাদার, সুবহানাল্লাহ, আর একজন 500 টাকা দান দিয়েছে। একটু আপনারা ধৈর্য ধরেন, দান আপনাদের কাছে চাইবো, আমি খুব বিরক্ত করব না ইনশাল্লাহ। কিছু একটু বলতে দেন, ঠিক কি না? একটু আমাকে বলতে দেন, একটু আপনারা ধৈর্য ধরুন। বেরাদান ইসলাম, তো চিতাতে করে তাকে পুড়িয়ে দেওয়া হতো। ওই মেয়েটা যখন মারা যেত তার পুরুষটা, তো ওই মেয়েটা কি করত? ওই জামানার মানুষ ওই মেয়েটাকে নিয়ে গিয়ে একটি দূরে জঙ্গলে বাগানে নিয়ে গিয়ে একটা ছোট্ট ঘর তৈরি করে তাকে সেই জায়গাতে বন্দি করে রেখে দিত। একটা নতুন পোশাক দিত, আর ওই জায়গাতে কিছু খাবার দিত, আর সেই জায়গাতে রেখে দিত। কেন? এই জন্য যে মানুষ সে সময় এটাই বুঝতো যে যদি কোনো পুরুষ মারা যায়, যদি কাউরির পুরুষ মারা যায়, তার স্বামী যদি মারা যায়, তবে ওই মেয়েটার মুখ দেখতে তারা ভালোবাসতো না। বেরাদার, হ্যাঁ একটু জায়গা করে দেন কমিটি ভাইরা, আমার মা বোনেরা সকলে এসে উপস্থিত, একের পর এক হচ্ছে ইনশাআল্লাহ ওয়াজ হবে। আপনাদেরকে বলি যে অবশ্যই আপনারা ওই দিকে জায়গা করেন, আমার মা বোনদের জন্য জায়গার ব্যবস্থা করেন, এইদিকে আপনারা জায়গার ব্যবস্থা করেন। জায়গা শর্ট হচ্ছে, আপনারা উঠিয়েন না, এভাবে উঠিয়েন না ইনশাআল্লাহ। জায়গা কমিটির লোক আছে, এক এক করে আপনাদের জন্য জায়গার ব্যবস্থা করে দেবে। আমি জানি যে এই পীরগঞ্জ এলাকার মানুষ যখনই স্টেজে জলসার মঞ্চ তৈরি হয়, ওই জায়গাতে মানুষ হাদিস কোরআন শোনার জন্য এত আগ্রহ থাকে, যখনই আওয়াজ শুনতে পায় জলসা, সঙ্গে সঙ্গে মানুষ ছুটে আসে। জি একটু সামনে নিয়ে চলে আসেন। হাজি কত সুন্দর হলো জি, বাহ সুবহানাল্লাহ। এবার বসে যান, সামনে এসে বসেন। আমার মা বোনদের জন্য ওইদিকে জায়গা করা হয়েছে, হ্যাঁ অবশ্যই আপনারা ওইদিকে জায়গাটা করে দেন। একটু এগিয়ে আসেন তো, একটু এগিয়ে আসলে খুব ভালো লাগবে। একটু আগে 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 চলে আসেন।
महका महका मौसम है,
জোরে বলুন সুবহানাল্লাহ। আগিয়ে আসেন ভাই, একটু আগিয়ে চলে আসেন, যেন বলতে না হয়, চুপচাপ চুপচাপ করে টুক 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 করে এসে আপনারা বসে যাবেন। একটু আগিয়ে চলে আসেন।
महका महका मौसम है, भीगी भीगी रात है, भीगी भीगी रात है, रिम झिम रिम झिम।
সুবহানাল্লাহ। একজন আমার খালা 200 টাকা দান দিয়েছে, আল্লাহ যেন এই দানকে কবুল করেন। একটু আগে আসেন না ভাই, আরে আপনাদের সহযোগিতা না হলে কি করে হবে? সুবহানাল্লাহ। একজন দিয়েছে একটি পবিত্র কোরআনে পাক এবং 200 টাকা, আল্লাহ যেন এই দানকে কবুল করেন। সকলে মহব্বতে পড়ি আল্লাহুম্মা আমিন। এ ভাই একটু আগে চলে আসেন না গো, একটু বলেন তো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। महका महका मौसम है, भीगी भीगी रात है, रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है, रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है।
একটু তাওয়াজ্জা চাহু, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
अरे तैयबा की गुलजार का मैं अदना सा बुलबुल हूँ, हर दम मेरे होठों पर मीठी मीठी नात है, हर दम मेरे होठों पर मीठी मीठी नात है। महका महका मौसम है, महका महका मौसम है, भीगी भीगी रात है, भीगी भीगी रात है, रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है, रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है।
সুবহানাল্লাহ। একজন 100 টাকা দিয়েছে, একজন 5 টাকা দান দিয়েছে। আল্লাহ যে আশা যে নিয়াতে করেছে দান, এই দান কবুল করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তাই বলতেছিলাম বাবা, আমার দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আসার পূর্বে যখন তার স্বামী মারা যেত, কোন মা বোনদের স্বামী মারা যেত, ওই লোকটাকে নিয়ে গিয়ে চিতাতে পুড়িয়ে দেওয়া হতো। ওই মেয়েটাকে, ওই মহিলাটাকে নিয়ে গিয়ে ওই জমানার মানুষেরা ওই মেয়েটাকে গোসল স্নান করিয়ে, একটি নতুন পোশাক পরিধান করিয়ে এক মাঠের মধ্যে নিয়ে গিয়ে, এক জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে একটা ছোট্ট কুঁড়া ঘর তৈরি করে দিয়ে তাকে সেই জায়গাতে বন্দি করে রাখতো। কেন না এই জন্য যে ওই মহিলাটা যদি মুখ কেউ দেখতো, তবে তাদের আদেশ ছিল, তাদের এ ছিল যে ওই মহিলাটার মুখ যেন কেউ না দেখে, তারা কোন নজরে দেখতো। বেরাদান ইসলাম ও আজ্জাই সামনে কিরাম, ওই মহিলাটা যখন ওই কুঁড়া ঘরে, একটি ছোট্ট ঘরে দিনের পর দিন, দিনের পর দিন অতিবাহিত করত, ওই মেয়েটা গো চোখের পানি ছড়িয়ে ওই ঘরের মধ্যে, ওই ছোট্ট ঘরের মধ্যে বসে বসে ফুফরে ফুফরে কান্না করত আর বলতো, আল্লাহ মাবুদ গো, আর আমাকে এই ছোট্ট ঘরের মধ্যে ভালো লাগে না, আর এই ছোট্ট ঘরের মধ্যে থাকতে পারি না গো আল্লাহ, আমাকে এই কষ্ট না দিয়ে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আমার স্বামী বিদায় হয়ে গেছে, আমাকে বিধবা মনে করে মানুষেরা আমার দিকে দেখবে না বলে, আমার চেহারা খানা দর্শন করবে না বলে মানুষেরা আমাকে এই অন্ধকার জায়গার মধ্যে রেখে দিয়েছে। আল্লাহ গো, আর আমাকে এই দুনিয়ার মধ্যে রাখিয়েন না। আল্লাহ, আমি আর এই দুনিয়ার মধ্যে বাঁচতে চাই না। আল্লাহ, আমাকে এই দুনিয়া থেকে বিদায় করে নিয়ে নাও।
ওই মেয়েটা, এ মা বোনেরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, জিন্দেগানি নবীর কাহিনী, জীবন কাহিনী আপনাদের সম্মুখে নিয়ে আসছি বাপ, মর্মান্তিক কাহিনী, দুঃখের কাহিনী।
ওই মেয়েটা ফুফরে ফুফরে চোখের পানি ছড়িয়ে একাই একাই একটি ঘরের মধ্যে বসে কান্না করে আর বলে, আল্লাহ, আর কষ্ট, ব্যথা, জ্বালা, যন্ত্রণা আর সহ্য করতে পারি না। আল্লাহ, তুমি আমার মওত নিয়ে নাও, তুমি আমার আর এই দুনিয়াতে রাখিও না গো আল্লাহ। ওই মহিলারা এই দৃশ্যগুলো দেখার পর, ওই জামানাতে হতো যখন কাউরি পুরুষ মারা যেত, যখন ওই স্বামীকে চিতাতে করে পুড়িয়ে দেওয়া হতো, ওই মহিলা এই কষ্ট দেখার পর, শোনার পর অনেক মহিলা সঙ্গে সঙ্গে আগুনে ঝাঁপ দিয়ে নিজের স্বামীর সঙ্গে ওই রকম ভাবে সে ব্যক্তি নিজের জিন্দেগিকে এবং নিজের দেহকে পুড়িয়ে দিয়েছিল। মুসলমান বেরাদার, ওই জমানায় তারা শুনেছিল তাওরাত, জবুর, ইনজিলে যে আল্লাহ একজন তোমার শেষ জামানার নবীর কথা শুনেছি, আল্লাহ তোমার ওই শেষ জামানার নবীকে এই ধরাধামের মধ্যে পাঠাও। আল্লাহ তোমার নবী যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে না আসবে আল্লাহ আমরা আর পরিত্রাণ পাবো না। বলুন সুবহানাল্লাহ। তাই কোরআন বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আমার নবীকে, আমি আমার দোস্তকে, আমি আমার বন্ধুকে দুনিয়ার মধ্যে প্রেরণ করতাম না, এই জন্য প্রেরণ করেছি রহমাতাল লিল আলামিন নবী করে। নবী আমার সকলের জন্য রহমত, চাহে বৃদ্ধা হোক বয়স্ক হোক, সকলেরই জন্য আমাদের নবী রহমত। সে দয়ালু নবী, মায়ার নবী, নূরের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামের মধ্যে আসবেন। আমরা জানি যে আমাদের নবীর পিতার নাম, আব্বার নাম হযরতে আব্দুল্লাহ, তাই না গো? আমাদের নবীর পিতার নাম হযরতে আব্দুল্লাহ, ওনার দাদার নাম হযরতে আব্দুল মুতাল্লিব। বেরাদার, যখন হযরতে আব্দুল্লাহর বিবাহ হযরতে মা আমিনার সঙ্গে দেওয়া হলো, কোথায়? মদিনাতে, আবু জোহরির কন্যার সঙ্গে। আহারে, হযরতে আব্দুল্লাহ বিবাহ করে নিয়ে আসার পর বাড়িতে রাখলো, রাখার পর সেইখান থেকে চলে যাবে সিরিয়া বানু আদ্দিন নাজ্জার শহরে ব্যবসা করার জন্য। বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ একাধিক ভাইয়েরা, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন সন্তানেরাকে যেন ডাক দিয়েছে, আব্বাস, ও আব্বাস, একটু কাছে এসো বাবা।
হযরতে আব্দুল মুত্তালিব এর সঙ্গে আলাপ আলোচনা হলো, বেটা, তোমাদেরকে রুজি রুটির জন্য, কিছু পয়সা কামাইয়ের জন্য বিদেশে যেতে হবে। আমরা যাই, যার চার পাঁচ ভাই আছে, দুই ভাই আছে, বাবার সঙ্গে সম্পর্ক জড়িয়ে আছে, বাপ এ পরামর্শ দিয়ে বিদেশে পাঠায়। আহ, হাজরাতি আব্দুল মুত্তালিব এই পরামর্শ দেওয়া হলো, বলে, আব্বা, আমরা দিন ধার্য করলাম, অমুক তারিখের মধ্যে আমরা চলে যাব সিরিয়ায় ব্যবসার জন্য। বলুন সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা গিয়ে সঙ্গে সঙ্গে হযরতে মা আমিনার কাছে শেয়ার করেছে। আপন বিবিকে গিয়ে বলতে আছে, ওগো আমিনা, আমরা কয়েকদিনের মধ্যে আমি আমার ভাইদের সঙ্গে বিদেশে চলে যাব, সিরিয়ায় চলে যাব, ব্যবসা করার জন্য চলে যাব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন স্বামীর সঙ্গে কথাবার্তাগুলো যেন হতে আছে। শেষ রাত্রের বেলার কথা বলি গো, হযরতে মা আমিনা যেন আপন মাথার তাজ আপন স্বামীকে বলতে আছে, ওগো আমার মাথার তাজ, ওগো আমার স্বামী, দুনিয়া থেকে আজ আমাকে কিছুদিন পূর্বে তুমি বিবাহ করে নিয়ে আসলে, ওগো আমার স্বামী, আমাকে রেখে তুমি সিরিয়া দেশে চলে যাবে ব্যবসার জন্য, তবে আমি কারে স্বামী বলে ডাক দেব? বলুন সুবহানাল্লাহ। আমি কি করে থাকবো? আমি কার সঙ্গে এই কথাগুলো শেয়ার করব? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা।